এইমাত্র পাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপও শেষ এবাদতের। গেল বছর ঘরের মাটিতে আফগানিস্তান সিরিজে চোটে পড়েছিলেন এবাদত হোসেন। হাঁটুর সেই চোটে মিস করেন এশিয়া কাপ। পরবর্তীতে ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপেও খেলা হয়ে ওঠেনি টাইগার এই পেসারের। তারপর ইংল্যান্ড থেকে পায়ের অস্ত্রোপচার করাতে হয়েছিল এবাদতের। সফল অপারেশন শেষে ধীরে ধীরে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন এবাদত। গেল কিছুদিন আগে বল হাতে দাঁড়িয়ে বোলিং অনুশীলন করতেও দেখা গিয়েছিল তাকে। এছাড়া নিয়মিত চালিয়ে যাচ্ছিলেন শারীরিক অনুশীলনও। তবে এবাদতকে ঘিরে আসলো আরেকটি দুঃসংবাদ। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকেও ছিটকে গেলেন তারকা এই পেসার। সম্প্রতি ক্রিকবাজকে বিষয়টি নিশ্চিত করে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেন, এবাদতের বিশ্বকাপে ফেরার কোনো সুযোগ নেই। আমরা এটা ভাবছিও না। এই ধরনের অস্ত্রোপচারের পর ১-২ মাস পর্যন্ত লাগতে পারে সুস্থ হতে। অন্তত ১-০ মাস তো লাগবেই। তার অস্ত্রোপচার হয়েছিল ডিসেম্বরে। অন্তত অক্টোবর পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। তিনি আরও যোগ করেন, এর আগেও হয়তো ফিরতে পারে, তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে ফেরা হবে না। উল্লেখ্য, আগামী ১ জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু হবে। ৭ জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু হবে বাংলাদেশের। গ্রুপ অব ডেথ খ্যাত দিতে পড়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। গ্রুপ এতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান আছে আয়ারল্যান্ড, স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার সঙ্গে। বি গ্রুপে বর্তমান champion England, Australia, Namibia, Scotland ও ওমান খেলবে। আর সি গ্রুপে আছে New Zealand, West Indies, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি।